12 কেজির এটা কত বিক্রি করলো? 12 কেজি একটা 1400, আর এটা 12 কেজির একটা একটা 3600 কেন?
সিলিন্ডার
সিলিন্ডারের দাম কত তুমি জানো না? আর এটা এটা 3400 একটা, এটা কেন?
আগের বিল পায়,
হ্যাঁ,
আগের বিল পায়,
কত সেটা সিলিন্ডার সহ না ছাড়া?
আগের বিল পায় কত এটা আমি করতে না 3600 টাকা।
এটা 4000 কেন? 12 কেজি এটা 2500 বিক্রি করছে, এটা তো সিলিন্ডার ছাড়া। যে 13 কত 1306 টাকাটা তুমি 2500 2500 বিক্রি করছো। কোনোটা 1500, কোনোটা 2500। জানে না মানে না জানলে এটা ঝুলাইছে কেমনে তুমি কিভাবে? আর অভিযান হচ্ছে দেখছো না কি? ফেসবুক ইউটিউবে দেখাচ্ছেন, দেখা যায় না? তাহলে কেন বিক্রি করো কেন? আর কোথায় গোপনে কোথায় রাখছো? আড়ালে পিছনে কোনো জায়গায় নাই?
না স্যার, প্রায় 30টা আছে।
30টা তো কম না। মানুষ এসে কি ফেরত যাচ্ছে? চাইলে পাচ্ছে না, মানে বেশি টাকা দিলে পাওয়া যাচ্ছে।
আচ্ছা না
যারা কম টাকা দিচ্ছে তাদের দিচ্ছ না।
না এটা
তো তোমাকে 20,000 জরিমানা করলাম, ঠিক আছে? এখন থেকে সরকারের রেট কত? 1306, 1306 টাকায় বিক্রি করবা, আর কোনোটাই লুকাবা না। যদি আমরা খবরের সন্ধান পাই সিলগালা হয়ে যাবে, আর ডিলারশিপ বাতিল হয়ে যাবে, মনে থাকবে?
না লুকানো না, মাল যে কয়টা আছে এই কয়টাই।
যে তোমার মহাজনকে ফোন দাও যে এখন থেকে 1306 টাকা বিক্রি করতে হবে, আর যত সিলিন্ডার আছে যেগুলো আছে সব বিক্রি করে ফেলবা। আরগুলো কই? আপনার অন্য গোডাউন কই? আমি শুনছি আছে আপনার কাছে।
না,
নাম কি আপনার? ডিলারের নাম কি?
ডিলারের নাম হচ্ছে হলো মোহাম্মদ আলী।
মোহাম্মদ এন্টারপ্রাইজ। আপনারা কয়েকটা গোডাউন আছে, আমি খবর পেয়ে আছি, তথ্য নিয়ে আসছি। আপনি ভুল তথ্য দিবেন তখন কিন্তু এটা সিলগালা করে দিব।
জি, আমাদের
আর নাই। বিক্রি কত করে বিক্রি করেন?
আমাদের তো মাল
আমি জিজ্ঞেস করছি কত করে বিক্রি করেন।
আমরা আমরা বিক্রি করতেছি
হ্যাঁ, আমি তথ্য নিয়ে আসছি, যেটা বলবেন আপনি যদি সহজ সরলভাবে বলে ফেলেন আপনার জন্যই ভালো, আমাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে? কত বিক্রি করেন কি করেন সব আমি তথ্য নিয়ে আপনার এখানে আসছি। অনেক গলির ভিতরে না, তাহলে আপনার বোঝা উচিত কত করে বিক্রি করছিলেন গত কয়েকদিন ধরে এবং আজকে
গত কয়েকদিন, গত 3 দিন আমাদের মাল
কত করে বিক্রি করছেন সেটা বলেন।
আমরা আজকে 1500 টাকা করে।
আর আগে
এর আগে বিক্রি করছি হলো একদিন 1600 টাকা বিক্রি করছি। তো ওই জিনিসটা আমাদের সমস্যা হচ্ছে কি যে খরচটা হয় গাড়িতে,
আমি বলছি 1600 বিক্রি করছেন, খরচ কি আসে বিষয় পরে জানছি। আজকে বিক্রি করছেন 1500, এর আগে 1600, এর আগে আপনি কয়টা কোম্পানির পরিবেশক?
এটা আর বেশি তো আমরা 2-3 আমরা হচ্ছে হলো যে ওমেরা আর হলো সানের তো মাল এখন নাই,
ওমেরা এবং সান। তাহলে আপনাকে সরকারের দাম কত ছিল?
সরকারের দাম তো আমি কি বলবো না, আমি তো চাকরি করি।
ডিসেম্বর মাসে ছিল 1253, আর এই মাসে গতকাল নাম নেই 1306। তো ওটা আপনি 1600 1500 কেন বিক্রি করবেন? আপনি পরিবেশক না? আপনার থেকে যদি 1600 টাকা কিনে নেয় তাহলে যে খুচরা ব্যবসায়ী সে কত বিক্রি করবে?
না, আমরা তো খুচরাই বিক্রি করতেছি, আমরা তো আর এটা
আপনি পরিবেশক, আপনার এখানে এটা কি খুচরা ব্যবসা মনে হলো? আপনার ক্যাপাসিটি কতটুকু?
হুম,
আমাদের এখানে এখন ক্যাপাসিটি অনুযায়ী তো আমাদেরকে মাল দিচ্ছেন
আপনি তো খুচরা বিক্রি করার কথা না। দেখি আমার ক্যাশ মেমো দেন তো, দেখি আমি খুচরা বিক্রি করলাম না পাইকারি করলাম।
না। না,
দেখি 4 তারিখ 12 কেজি 3টা 5100 টাকা, কত করে পড়ছে?
এটা হচ্ছে প্যাকেজ সহ, বোতল সহ।
হুম, আচ্ছা, যারা বোতল আগে যারা বোতল নিয়ে গেছে, হ্যাঁ, তাদের তো শুধু রিফিল দিচ্ছেন আপনি, তাই না?
এটা প্যাকেজ বোতল সহ। না, এগুলো এই যে যেগুলো নিছে এগুলো হচ্ছে হলো
এগুলা কানেকশন সহ, সিলিন্ডার সহ। সিলিন্ডারের দাম কত?
সিলিন্ডার হচ্ছে হলো আপনার 1000 টাকা করে, এটা কোম্পানি রেট।
হুম, 12 কেজি 4টা 7200,
যাও তো, এটার ভিতরে আসতে বলো।
1800 টাকা করে বিক্রি হচ্ছে। এটা কেন? হুম, আজকের দাম কত?
আজকে তো মাল নাই বিক্রি করতে।